তার এলাকার লোকেরা বলেছে সে ক্লাস ফোর পর্যন্ত পড়েছে দারিদ্রে কষাঘাতে পিষ্ট হয়ে লেখাপড়া করতে পারে না রাস্তায় রাস্তায় গান শিখেছে তারা আজকে আলেমুল আমাদেরকে চ্যালেঞ্জ করে এই যে বাউল গান বয়াতি গান গোটা বাংলাদেশের গ্রামগঞ্জে যেগুলো চালু আছে বিশেষ করে এই সমস্ত গাজীপুর অঞ্চল মানিকগঞ্জ টাঙ্গাই বাউল শিল্পী যেগুলো আছে আল্লাহর কাসাম করে বলে এই অধিকাংশ বেঈমান মুনাফিক এগুলোর মধ্যে ঈমান নাই এগুলোর মধ্যে ইসলাম নাই এই আবুল সরকারি কয়েকদিন আগে এক পুরুষ এক মহিলাকে বায়াত করিয়ে তালিম দিয়ে দিচ্ছে তাদের শেষদা গ্রহণ করার পরে আমার কাছে ভিডিও আছে শেষদা গ্রহণ করে বলছে এখন থেকে যত ইবাদত করা বা ইবাদত করার সময় পীরের নামটা মনের মধ্যে স্মরণ রাখবে এইবার থেকে মুসলমান বলার কোন সুযোগ আছে আমরা দেখতে পাচ্ছি তার পক্ষেও কিছু লোকের আন্দোলন করে গালি দিয়েছে আল্লাহ আপনি যদি বাউল শিল্পী হয়ে থাকেন ধরলাম যে সব শিল্প অপরাধী নন কিন্তু যেই ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করেছে গালি দিয়ে ফেলেছে আপনি সেই ব্যক্তির পক্ষ অবলম্বন যখন করেন তখন আপনাকে কি মুসলমান বলা কোনো সুযোগ থাকে আল্লাহকে যে গান করেছে আজকে যদি বাংলাদেশে খেলাফত কায়ম থাকত তাহলে এই ব্যাপকতার কল্যাণ উড়াই দেওয়া হতো এই ভন্ড বাউল ফাউলদের কথা শুনবেন না এরা জিন্দিক

আ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিজ একাই বংলা করেছেন অথচ আল্লাহনবীর সান্নিধ্য পেয়েছেন মাত্র চার থেকে পাঁচ বছর অথচ আদু ওয়াকর সিদ্দিক আনী আল্লাহ তালাব আল্লাহ জীবনের সবচেয়ে লম্বা সঙ্গ তিনি দিয়েছেন হুজুরের ব্যবসায়িক সঙ্গী বাল্যকালের সঙ্গী আল্লাহর হাবিস সাল্লাল্লাহ আলাইসলামী হিজরতের সঙ্গী আল্লাহর নবী সাল্লাল্লাহ আলুসাল্লামের তবরের সাথী আল্লাহ হাবিব সাল্লাহ আলী হুসাল্লামের হাউজে কাউসার বন্টন করার সময় তারও সঙ্গী হয়ে থাকবে সেই আবু বকর সিদ্দিক তো হাতে গোনা কয়েকটা হাদিস মাত্র বর্ণনা করেছেন তিনি বলেন আল্লাহ পাকের কোরআন শরীফের আয়াত ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনযাল আনযালাল্লাহু মিনাল বাইয়িনাত ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনযালনা মিনাল বাইয়inati ওয়াল হুদা মিম বাদি মা বাইয়্যানাহুমিন নাস ফিল কিতাব উলাইকা ইلعানাহুম আল্লাহু ওয়া ইلعানাহুম আল আইনুর আল্লাহ তালা বলেছেন কিতাব এবং হেদায়েতের যে কথাগুলা আমি কুরআন মধ্যে নাজিল করে দিয়েছি এই समस्त ইলিমগুলা যারা লুকিয়ে রাখে মানুষকে বলে না ওই সমস্ত ব্যক্তিদের উপরে আমি আল্লাহ পাকের লানত গোটা জগতবাসীর এই আয়াত যদি না না হতো হাজরত আবু বকর সিদ্দিক বলেন আমি তোমাদের কাছে একটা হাদিস জীবনে বলতাম আল্লাহ আকবর বলেন কারণ হুজুর বলেছেন মান কাযাবা আলাইকা মুতাআমিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার আমি রাসূলের উপরে একটা মিথ্যা কথা কেউ যদি করে ঠিকানা জাহান্নাম হবে আমি তো হুবহু সেই শব্দে যে শব্দ রাসূল বলেছেন আমি যদি হুবহু বলতে না পারি

প্রত্যেক প্রজন্মের ভিতর থেকে একদল ইনসাফদাল আলেম এমন হবে যারা এই ইল্মের ধারক এবং বাহক হবে তাদের তিনটা কাজ হবে এনফু নাট হত্যা হারিফ আলভালিন সীমাল্ভন করে তারা সীমালম্ভন থেকে ইল্মকে তারা রক্ষা করবে বনতিহাজ আল বাতিল ঋণ মিথ্যা বারিদের সংযোজন থেকে ইল্কে রক্ষা করবে ওয়াতাহবিল আর জাহিলিন মূর্খদের অবদকা থেকে এই ইলম কে দ্বারা রক্ষা করবে এরকম হদানে আলেম ওলামা প্রত্যেক প্রজন্মের মধ্যে থেকে জাতির জন্য উপহার করবে আল্লাহু আকবার বললেন হাদিস লোকেরা বানিয়ে এসে জাল হাদিস কিন্তু সঠিক হাদিস বলে দেওয়ার জন্য আলেম সমাজ আছে না ভাই আছে বলে দাউদ উদ্ভট কথাবার্তা বলে এর সঠিক ব্যাখ্যা জাতির সামনে পেশ করার জন্য দায়িত্বশীল আলেম ওলামা আছে না নাই আছে এই জন্য কার কাছ থেকে এলেম নেবেন খুব সাবধান যেখানে সেখানে যা কার কাছ থেকে ফতোয়া নেবেন যে যার মধ্যে ইলম আছে আমল আছে ইলমের গভীরতা আছে তার কাছ থেকে ইলম নিতে হবে যেখান সেখান থেকে ফতোয়া নেওয়া যাবে না কারণ এই দুনিয়াতে আপনি চিকিৎসা করাতে গেলে আপনি নিজে তদন্ত করে খুঁজেন ভালো ডাক্তার কোথায় আছে বলে কোনা বাড়িতে হয় না গাজীপুর চলো গাজীপুর হয় না উত্তরতে চলো উত্তরে তো হয় না ধানমন্ডিতে চলো দেশেও সে হয় না সিঙ্গাপুর চলুন ঠিক কিনা আপনি এত সচেতন বডির ব্যাপারে আর ইলমে ব্যাপারে পাগলে যে কথা বলে ওই পাগলের কথা নিয়ে নাচা শুরু করছে ছাগলে কথা বলে নাচা শুরু করে দিয়েছেন কথাই কথাই হল্লামি করে নাচের শুরু করলেন এটা সুস্থ মানুষের কাজ নয় এটা বিবেকবান মানুষের কাজ নয় বিবেকবান হচ্ছে সেই ব্যক্তি

আল্লাহ রসুল মন গড়া কোনো কথা বলেছেন তাহলে আপনি বলেন হাদিসে আছে এই কথার মূল প্রতিপাদ্য বিষয় কি দাঁড়িয়েছে আপনি বলেন হাদিসে আছে মানে রসুল বলেছেন আর রসুল বলেছেন মানে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল নিয়ে আসছে ওহি আপনি বানোয়ার মৎখর গাজাখরদের কথাকে হাদিস বলে চালিয়ে দিলেন অবস্থা কি হল যে কাউল বাসা কাউল ক্যাদ্দাবিন মিথ্যাবাদীদের কথাকে আপনি ওহি রূপে চালিয়ে দিয়েছেন

প্রেসক্রিপশন দিচ্ছে হাজার টাকা দিয়ে চেম্বার খুলে বসেছে এমবিবিএস পাশ করবে দূরে কথা বিয়ে পাশও করে নাই ঠিক কিনা বিভিন্ন ডাক্তারদের কাছে ছিল কিছুদিন চেম্বার টেম্বার করে হাতের জশ একটু ভালো আছে এমবিবিএস ডাক্তার হয়ে বসে আছে বিভিন্ন সময় রিপোর্ট বের হয় অনুরূপ ভাবে এ যদি ভুল চিকিৎসা দিয়ে মানুষকে ক্ষতি করে না হয় তারা জানের ক্ষতি হবে আর ইলিম আমল ছাড়া আলেম সেজে যদি কেউ ভুল করে তাহলে মানুষের জানার ক্ষতি হয় না মানুষের ইমান ধ্বংস হয়ে যায় ইমান শেষ একটা হাদিস কত সতর্কতার সাথে মহাদিসা গ্রহণ করেছেন ছোট্ট একটা এক্সাম্পল দেই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন জীবনে কোন রাবি মিথ্যা কথা বলেছে কিংবা কাউকে ধোঁকা দিয়েছে জীবনে কোনো দিনকার সাথে প্রতারণা করেছে কিংবা স্মৃতিশক্তির মধ্যে কোনো দুর্বলতা আছে কিংবা হাদিস বলতে কি জীবনে একটা ভুল জীবনে বলেছে এমন কোনো অগাক্ত প্রমাণ যদি কেউ দেখাতে পেরেছে তার কাছ থেকে ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি হাদিসই গ্রহণ করেন হাদিসগুলো এই রকম ভাবে সংরক্ষণ করা হয়েছে আল্লাহ আকবার বলবেন না সংরক্ষণের একটা एग्जांपल দেই ইমাম বুখারী শুনতে পেলেন যে অবুক জায়গায় একজনের কাছে একটা হাদিস আছে

এর গ্যারান্টি কি এই যে যদি তার কাছ থেকে হাদিস নেন নাই আল্লাহ পাকের কোরআন যেমন আল্লাহ পাক হেফাজত করেছেন আল্লাহ রাসূলের বিশুদ্ধ হাদিস গুলাকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত হেফাজত করবে কেন কারণ এটা যদি হেফাজত না থাকে আপনি কোরআনের উপর আমল করবেন কি করে হাদিস যদি সঠিক সংরক্ষিত না হয় আপনি সঠিক ভাবে আমল করবেন কি করে যেমন কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের কথা এক জায়গায় বলা নাই কোরআনে শুধু এসেছে তিরাশি জায়গার মধ্যে নামাজের কথা কোরআনে আছে কত জায়গায় জুড়ে বলে জাকাতের কথা বত্রিশটা আয়তের মধ্যে আছে নামাজ এবং জাকাত একসাথে সাতাশটা আয়তের মধ্যে আছে হজের কথা বারোটা আয়তের মধ্যে আছে রোজার কথা পাঁচটা আয়তের মধ্যে আছে এই যে নামাজ রোজা হজ জাকাত এক একটা আয়তের মধ্যে আছে কিন্তু ডিটেলস বিশ্লেষণ করে কোনো বিধান করানো দেওয়া নাই নামাজ পাঁচ ওয়াক্ত জোহরের নামাজ কয় রাকাত ফরজ এর জোর আওয়াজে বলেন আসর কয় রাখার মাগরিদ ঈশা ফজর কোরআন শরীফের কোন সুরার মধ্যে লেখা আছে বলেন আপনারা আপনারা তো কোরআন শরীফ চুকি টাকি তো বলেছেন বলুন আপনারা কোরআন শরীফের কোন আয়তের মধ্যে পাঁচ ওয়াক্তের আমাদের কথা আছে এর মানে হচ্ছে কোরআন হচ্ছে উসুল উদ্দিন উসুল ইলমের উসুল হচ্ছে কোরআন

মানার কোন রাস্তা আছে রাস্তা তো নাই ভাই আমার হাদিস টাকা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের আমলে লিখিতভাবে সংরক্ষণ করেছে পরবর্তীতে সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন তাদের কাছ থেকে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হাদিস সংগ্রহ করেছে এইভাবে জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই এরকম যার কাছে প্রমাণ পেয়েছে

ইন্ন হাদা আল ইলমা দীনুন সানজুরু আন তাখুদুনা দীনাক এটাই যেহেতু দিন সুতরাং দিন আপনি কার কাছ থেকে শিখছেন ওই ব্যক্তিটাকে একটু ভালো করে দেখেন যা চাই কোরআন ওই আবুল সরকার বুখারী সাহেবের নাম ধরে যে কথা বলবে মমতাজ বেগম দুহানি মুসলিম তিরমিজি সিয়াসাতটা সব করে ফেলেছি এই কথা বলে আপনাকে হাদিস শোনাবে এরপরে বিভিন্ন জায়গায় পাগলা বিভিন্ন জারায়ে দরবেশ বয়ত্রীরা বুখারী মুসলিমে সালাত নিয়ে কথা বলবে এদের বুখারী শরীফ মানুষকে শোনাবার যোগ্যতা আছে সুবহানাল্লাহ কেউ জোরালোজে বলেন সুবহানাল্লাহ ই আব্দুল ফারকার গ্রেফতার হয়েছে এই ভন্ডটি বলে যে আল্লাহ এক মুখে কয় কথা বলে আপনাদের মুখে নাউযু বিল্লাহ বের হয় নাই সুবহানাল্লাহ কোন মুসলমানের সন্তান যার মুন্নাত আল্লাহর ওপর ইমান আছে সেটা প্রতিবাদ করতে পারে চিল্লায়ে বলেন পারে

আল্লাহর কাসম করে বলি এ অধিকাংশ বেঈমান মুনাফিক এর মধ্যে ঈমান নাই এর মধ্যে ইসলাম নাই এ আবুল সরকারি কয়েকদিন আগে এক পুরুষ এক মহিলাকে বায়াত করিয়ে তালিম দিয়ে দিচ্ছে তাদের সেজদা গ্রহণ করার পরে আমার কাছে ভিডিও আছে সেজদা গ্রহণ করে বলছে এখন থেকে যত ইবাদত করবা ইবাদত করার সময় পীরের নামটা মনের মধ্যে স্মরণ রাখবে এই ব্যক্তি ব্যক্তিকে মুসলমান বলার কোন সুযোগ আছে আমরা দেখতে পাচ্ছি তার পক্ষে কিছু লোকের আন্দোলন করে গালি দিয়েছে আল্লাহ আপনি যদি বাউল শিল্পী হয়ে থাকেন ধরলাম যে আপনার সব শিল্প অপরাধী নন কিন্তু যে ব্যক্তি আল্লাহকে কটাক্ষ করেছে গালি দিয়ে ফেলেছে আপনি সেই ব্যক্তির পক্ষ অবলম্বন যখন করেন তখন আপনাকে কি মুসলমান বলা কোনো সুযোগ থাকে আল্লাহকে যে গাল মন্দ করেছে আজকে যদি বাংলাদেশে খেলাফত কায়ম থাকতো তাহলে এই বেআতার কল্লা উড়াই দেওয়া হতো এই বন্ধ বাউল ফাউলদের কথা শুনবেন না এরা জিন্দি কোনো কোনো ক্ষেত্রে রাস্তি কোনো কোনো ক্ষেত্রে মুনাফে কোনো কোন ক্ষেত্রে এরা কুবুরি করে মানুষকে ইমানকে ধ্বংস করে দেয় কবর পূজা মাজার পূজা শিরিক বেদা মানুষ পূজা এগুলো এটা এরাই চালু রেখেছে ঠিক কিনা যদি বলেন আল্লাহ পাক এই উম্মাহকে হেফাজত করেন যদি বলেন আমিন এলেম এত সহজ নয় আবু হুরাইরাহ পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিজ একাই করেছেন অথচ আল্লাহ্ নবীর সান্নিধ্য পেয়েছেন মাত্র চার থেকে পাঁচ বছর অথচ আদু অতর সিদ্দিকের আদিয়াল্লা হতাল্লা আল্লাহ নবীর জীবনের সবচেয়ে লম্বা সঙ্গ দিয়েছেন হুজুরের ব্যবসায়িক সঙ্গী বাল্য কালের সঙ্গী আল্লাহর হাবির সাল্লাল্লাহ আলাই ইসলামের হিজরতের সঙ্গী

ল্লা এক তুু আমা আঞ্জাল না মিনাল বাইী না তিমল হুলাবি বাদিমা বাই না হলি নাসিফল কিতা। উলা ইকাইললা আনুহমুল্লাহ ইললা আনুহমল্লা আহিনুল আল্লাহ েলা বলেছেন কিতাব এবং হেদায়েতের যে কথাগুলো আমি পরাণকারি বের মধ্যে নাজিল করে দিয়েছি। এই সমস্ত ইলিমগুলা রা লুকিয়ে রাখে মানুষকে বলে না ওই সমস্ত ব্যক্তিদের উপরে আমি আল্লাহ পাখের লাভ।

প্রত্যেক প্রজন্মের ভেতর থেকে একদল ইনসাল্দার আলেম এমন হবে যারা এই ইলমের ধারক এবং বাহক হবে তাদের তিনটা কাজ হবে এনফুন আদ হত্যা হারিফ আলভালিন সীমালম্ভনকারীদের সীমালম্ভন থেকে ইল্মকে তারা রক্ষা করবে বনতিহালা আল মবত্রিরিন বা তিল মিথ্যা সংযোজন থেকে ইল্মকে রক্ষা করবে ওয়া তা অবিল অবদান খা থেকে এই ইলমকে তারা রক্ষা করবে এরকম হদানে আলেম ওলামা প্রত্যেক প্রজন্মের মধ্যে আল্লাহর পক্ষ থেকে জাতির জন্য উপহার থাকবে আল্লাহু দরুন আল্লাহু আকবার যা درون মাউযু হাদিস লোকেরা বানিয়ে এসে জাল হাদিস কিন্তু সঠিক হাদিস বলে দেওয়ার জন্য আলেম সমাজ আসে না ভাই আড়কে বলেন দাউদ উদ্ভাব কথা বলে এর সঠিক ব্যাখ্যা জাতির সামনে পেশ করার জন্য দায়িত্বশীল আলেম ওলামারা আছে না নাই আছে এই জন্য কার কাছ থেকে এলেম নেবেন খুব সাবধান যেখানে সেখানে যা কার কাছ থেকে ফতোয়া নেবেন যে যার মধ্যে ইলম আছে আমল আছে গভীরতা আছে তার কাছ থেকে নিতে হবে থেকে যাবে না কারণ এই দুনিয়াতে আপনি চিকিৎসা করাতে গেলে আপনি নিজে তদন্ত করে খুঁজেন ভালো ডাক্তার কোথায় আছে বলে কোড়াবাড়িতে হয় না গাজীপুর চলো গাজীপুর হয় না উত্তরাতে চলো উত্তরে হয় না ধানমন্ডিতে চলো দেশেও হয় না সিঙ্গাপুর চলো ঠিক কিনা বলেন আপনি এত সচেতন বডির ব্যাপারে আর ইলমে ব্যাপারে পাগলে যে কথা বলে ওই পাগলের কথা নিয়ে নাচা শুরু করছে ছাগলের কথা বলে নাচা শুরু করে দিয়েছেন কথাই কথাই ভক্তি করে নাচা নাচি শুরু করলেন এটা সুস্থ মানুষের কাজ নয় এটা বিবেকবান মানুষের কাজ নয় বিবেকবান হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ইলমের আমানত রক্ষাকারী ব্যক্তির কাছ থেকে ইলিম গ্রহণ করে কথা ঠিক নেবেন একজন বলেন আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে কথা বলতে গিয়ে এত কথা বললাম তার কারণটা শুনে ইমাম বুখারি রহমাতুল্লাহ আলহি এত বড় আলম হওয়া সত্ত্বেও একজন ব্যবসায়ী ছিলেন কেমন ব্যবসায়ী ছিলেন আর বুঝাবার জন্য এত হিস্ট্রি টেনেছি ব্যবসায়ী ভাইয়ের এই পয়েন্টটা মনোযোগ সহকারে শোনেন ইসলামী শরীয়তের ব্যবসার মূল নীতি আছে কিতাব ও আল্লাহর আছে এগুলো আমরা যারা মাদ্রাসায় পড়েছি আলেম হয়েছি আমরা এগুলো পড়েছি কিতাবুল বইও ব্যবসা সংক্রান্ত অধ্যায় কিতাবুল ওয়াকালা উকালতির অধ্যায় এরপরে বিচার ব্যবস্থাপনা জুডিশিয়াল ল ম্যাজিস্ট্রেট আদালতে বসে কি ফতোয়া দেবে রায় দেবে সিদ্ধান্ত দেবে আলমারা সব করেছে কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এগুলো বাস্তবায়ন করতে না পারাতে সমাজের মধ্যে ঘুসখুর মিথ্যাবাদী চাঁদাবাদ লুপ্তরা টাকা খুরিরা নেতৃত্ব দিয়ে বেড়াচ্ছে এজন্য সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে আগামীর বাংলাদেশ তাই কোরআনের বাংলাদেশ বানাবার জন্য হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে বাংলাদেশের মধ্যে একটা কুঞ্জল শুরু হয়েছে যে তন্ত্র মন্ত্র বহু দেখেছি আমরা কোরআনের শাসন দেখিনি আমরা কোরআনের শাসন দেখতে চাই এটা টেকনাফ থেকে তেতুলিয়া রুকসা থেকে পাথুরিয়া পর্যন্ত আওয়াজ উঠেছে ইফতিলাফা নিজের নিজস্ব বিতর্ক মতবাদ সব আপনা বন জায়গায় রেখে

মালামাল কেনার জন্য মনে মনে সংকল্প করেছেন পাঁচ হাজার টাকা হলে মালটা দিয়ে দিবেন কিন্তু এখনো চুক্তি হয় নাই লোকেরা দাম দর কনফার্ম করার আগেই চলে গেছে তারা বললো দুই দিন পরে জানাতে ইমাম বুখারি রহমতুল্লাহ আলীর সাথে তাদের সাথে দান দণ্ড কোনো ফিক্সড প্রাইস এখনো পর্যন্ত কনফার্ম হয়নি লোকরা চলে গেছে দুই দিন এই মাথার দিয়ে আরেক দল এক দল এসেছে ব্যবসায়ী কাফেলা এসে তার কাছে মালামাল ওই পণ্যটায় দশ হাজার টাকা দাম বলেছে ইমাম বুখারি রহমতুল্লাহ আলী বললেন না এই পণ্য তোমাদেরকে দেওয়া যাবে না কেন রুজু দেওয়া যাবে না কেন যা আমি অন্যদের কাছে কমিটমেন্ট করেছি আত্মিকভাবে যে পাঁচ হাজার টাকা দিয়ে এই পণ্য তাকে দিয়ে দেবো হুজুর আপনি এটা কি কথা বলেন আমরা আপনাকে দশ হাজার টাকা বলছি আপনি দিচ্ছেন না পাঁচ হাজার টাকা দিয়ে তারা দেবেন বলে হ্যাঁ তার সাথে তো কমিটমেন্ট হয় নাই ইমাম বুখারি বলছেন তার সাথে আবার মৌখিক কমিটমেন্ট হয় না কিন্তু আমি নিজের মনকে বলেছিলাম পাঁচ হাজার টাকা হলে দিয়ে দিব আমি আমার নিজের কাছে অপরাধী হতে চাই না আল্লাহ আকবর বলবেন না ভাইরা খালি যোগ্যতা আছে একটা টম দোকান দিয়ে বসবেন এর নাম ব্যবসায়ী নয় বাবার টাকা আছে সোনার দোকান দিয়ে বসে আছেন আর আব্দুল কালা টাকা আছে বিরাট বড় আর আদগড়ে বসে আছেন হালাল না হারাম জায়েজ না নাজায়েজ বৈধ না অবৈধ করা করব না করব না কোনো ইলম নেই এটা না মুসলমান মুসলমান কে এরা প্রত্যেক কাজ যখন এসেছে না মুসলমান কে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামকে দিয়েছেন আল্লাহจิต কাজ গুলো দিয়েছেন আল্লাহ ব্যবসা সম্পর্কে জানো কোনটা বৈধ কোনটা অবৈধ কোন দলে কি হবে খাদ্যে বেজাল দিলে কি হবে দুই নম্বরে কি করলে কি হবে প্রতারণা করলে কি হবে জানো এটা আপনার জন্য প্রত্যেকটা ব্যবসায়ীকে এটা জানা ফরজ আল্লাহ পাক যেন আমার ব্যবসায়ী ভাইদেরকে বুঝার তৌফিক দান করেন আজকে যদি আমাদের ব্যবসায়ী ভাইরা সৎ হতেন সবাই যদি ভালো হতেন তাহলে এই যে বাজারের মধ্যে কৃত্রিম ক্রাইসিস তৈরি হয় অনেক সময় লোকেরা খাবারকে গুদামজাত করে কৃত্রিম সংকট তৈরি করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা কৃত্রিম ক্রাইসিস তৈরি করে পরকালে তো কঠিন শাস্তির সম্মুখীন তারা হবেন এই পৃথিবীতে নগদ শাস্তি হচ্ছে এই ব্যক্তির দারিদ্রতা মৃত্যুর আগ পর্যন্ত দূর হবে খবরদার কৃত্রিম ক্রাইসিস তৈরি করবে না মানুষের জন্য সহজ করে দেন আল্লাহ পাক যে কথাগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি সবার আগে আমাকে এরপর আমার ভাইদেরকে মা বন্ধুদেরকে সকলকে আমল করার তৌফিক দান করেন একটু জুরু আওয়াজ বলুন আমিন প্রিয় বন্ধুগণ আমার ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহ তাআলা কবুল করেন এবং ইলমের আমল